একজন সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু, আপনারা অনেকের নাম শুনে থাকবেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু পারস্যের একজন মানুষ ছিলেন। তিনি আব্বা তিনিকে খুব আদর করতেন, ঘরের বাইরে থেকে বের হইতে দিতেন না, ছেলেকে চোখে চোখে রাখতেন। কিন্তু আল্লাহ যাকে যেভাবে রাখতে চায় সে তো সেভাবে চলে। তিনি খুঁজতেছে কোথায় সত্য ধর্ম সঠিক মানুষ পাওয়া যায়। বাবার অগোচরে পালাইয়া, বাবাই অনেক সময় পায়ে শিকল বাইঁধে রাখতো, ছেলেটার নমুনা ভালো না, মনে হয় দেশে থাকবে না। বাবা এটা বুঝতে পারছে, আটকায় রাখছে। কিন্তু কোন একদিন শিকল থেকে ছুটে গিয়ে দেশ থেকে বাইর হয়ে গেছে। আল্লাহওয়ালা লোক চিনতে চায়, আল্লাহওয়ালা লোককে পাইতে চায়, আল্লাহওয়ালা লোকের সাথে থাইকে আল্লাহওয়ালা হইতে চায়, সত্য ধর্ম পরিচয় পাইতে চায়। খুঁজতে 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 আম্মুরিয়া এক ধর্মযাজকের সাথে ওনার দেখা। ধর্মযাজকের সাথে দেখা হওয়ার পর অনেক লম্বা কাহিনী, আমি শুধু নবীজির কথাটা বলবো প্রসঙ্গ অনুযায়ী। আম্মুরিয়া ধর্মযাজকের সাথে যাওয়ার কাছে যাওয়ার পরে অনেকদিন চলাফেরা পরে বলেন, হুজুর আমি তো আপনার সাথে ছিলাম অনেক বছর, আপনি জানি না আর কতদিন বাঁচবেন, আপনার বয়সও অনেক বেশি, যদি আমি দুনিয়াতে থাকি আপনার পরে আমি কার কাছে যাব? তখন তিনি বললেন, আমার পাশের দেশে অতিক্রম করলে দেখবা দুইটা জঙ্গল আছে, দুই দেশ বিচ্ছিন্ন হয়ে গেছে, দুই জঙ্গলার মাঝখানে বছর একবার একটা বুজুর্গ লোক আসে, তুমি ওইখানে যাইবা, ওইখানে গেলে একজন আল্লাহ লোকের সাথে দেখা হবে, তার কাছে গেলে তুমি সঠিক সন্ধান পাইবা। নবীজির সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু এই ঘটনা বর্ণনা করতেছেন নবীজির কাছে। নবীজির কাছে মদিনাতুল মুনাওয়ারায় মুসলমান হওয়ার পরে নবীজির কাছে আগের কথাগুলো বর্ণনা করতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি বাড়ি থেকে বের হওয়ার পর আমার এই এই ঘটনা ঘটছে। তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে বলছে দুই জঙ্গলের মাঝখানে, বনের মাঝখানে বছর একবার একজন আল্লাহওয়ালা লোক আসে, ওই লোকের কাছে বনের মানুষেরা তাদের নিজ নিজ চাহিদা আবেগ অনুরাগের কথা যা বলে সেটাই পূরণ হয়। বিশেষ করে অসুস্থ লোকেরা তিনির কাছে গেলে তিনি একটু ফু দিয়ে দিলে, একটু দোয়া করে দিলে সুস্থ হয়ে যায়। এই জন্য বছরে একবার ওই লোকটা কখন আসে এটা বলা যায় না, তবে বছরের সময় একটা নির্দিষ্ট সময় তারা চিহ্নিত করে রাখছেন, এর মধ্যে আসা যাওয়া করে। হাজার হাজার শত শত লোক তারা বনের ভিতরে গিয়ে ভিড় জমায় অসুস্থ লোকদেরকে নিয়ে।
ঠিক এরকম ভাবে আমিও আম্মরিয়া ওই ধর্মযাজকের কথা অনুযায়ী ওই দুই জঙ্গলার মাঝখানে আমি যখন গেলাম, দেখলাম হঠাৎ করে জঙ্গলার ভিতর থেকে একটা অতি নুরানি নুরময় চেহারা, যা মানুষের থেকে সম্পূর্ণ আলাদা বোঝা যায়, অনায়াসেই বুঝতে পারবো এই লোকটা আলাদা, এরকম একটা লোক কোত্থেকে জানি বের হয়ে আসতেছে। সুবহান, যার আলোয় পুরা জঙ্গলের গাছ গাছগুলি পাতাগুলি নতুন ভাবে আলোকিত হওয়া চালু হয়েছে। তখন যে যার মতো তার কাছে যাইতে লাগলো, দোয়া চাইতে লাগলো, তিনি সবার মাথায় হাত বুলাই দেয়, সেই সুস্থ হয়ে যায়। তা আমি আর ওই দিনে ভিড়ের মধ্যে ওনাকে পাই নাই, আবার তিনি কোথায় জানে মানে লুকায় গেল। পরের দিন আবার অপেক্ষা করতেছি, আবার হয়তো তিনি আসবেন। ঠিক আবার তিনি আসছেন। ওই দিন আবার চলতে চলতে ভিড়ের ভিতরে, এই যে আমাদের বাজান বলছে না ডক্টর ইউনূস দেশের প্রধান উপদেষ্টা, এখন সবাই চাইলে কি যাইতে পারে? কিছু যোগ্যতা লাগে না, শক্তি সুবিধা লাগে না? অনেকে চেষ্টা করতেছে বছর একবার তো পাইতেছে না। এর মধ্যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু খুব শক্তিশালী মানুষ ছিলেন, তিনি জুলুম করে নাই, অপেক্ষা করছেন। তিনি এক পর্যায়ে যাইতে যাইতে ওই বুজুর্গ লোকের কাছে যাওয়ার উনি সুযোগ পেয়ে গেলেন। তখন তিনি বলেন, আল্লাহ আপনার উপরে রহম করুন। সালমান ফার্সি বলতেছে ওই লোকটাকে, আল্লাহওয়ালা নুরানি চেহারার লোকটাকে, আল্লাহ আপনার উপরে রহম করুন, আপনি আমাকে ইব্রাহিম নবীর সত্য ধর্ম কোনটা, কোথায় কিভাবে পাওয়া যাবে আমাকে একটু চিনাই দেন। এই কথা যখন বলছে ইব্রাহিম নবীর সত্য ধর্ম, তখন ওই বুজুর্গ লোকটা সবার থেকে আলাদাভাবে সালমান ফার্সির দিকে তাকাইছেন। তাকায় বলছেন, তুমি আমাকে এমন কথা এই জামানায় জিজ্ঞেস করছো, এই জামানায় এই কথা আর আমাকে কেউ জানতে চায় না। এই কথাটা এই জামানার কেউ বলে না। তার মানে বোঝা যায় উনি অনেক জামানার খবর রাখে, এটা বোঝা যায় না? তুমি আমাকে এই জামানায় বসে এমন এক প্রশ্ন করছো যেটা এই জামানায় আর কেউ বলে না, তুমি শুধু বলছো। তবে এইটা তুমি এই ইব্রাহিম নবীর ধর্ম, সত্য ধর্ম তুমি এই দেশে পাইবা না, তুমি হারামের মধ্যে চলে যাও, ওইখানে একজন লোক আসবে যিনি হবে সব ধর্মের সত্য স্বীকৃতি দানকারী, তিনি সাক্ষ্য দানকারী, তিনি সবার উপরে সম্মানিত। তুমি হারামের মধ্যে চলে যাও, এবং তিনি থাকবে হারামে, মক্কাতে জন্ম হবে, কিন্তু খেজুর গাছ খেজুর গাছ বেষ্টিত একটা দেশের মধ্যে গিয়ে তিনি স্থায়ীভাবে অবস্থান করবেন। শেষ পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ, অনেক ঘটনা লম্বা তো, শেষ পর্যন্ত আমি আস্তে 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 এই জমানায় আইসা আপনাকে পাইলাম।
তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি এই কথাটা বলার জন্য এই ঘটনাটা বলছি, এই কথাটা আমার মেন কথাটা। নবীজি বলছেন, তুমি যে ঘটনা বর্ণনা করছো সেটা সত্য, তুমি কি জানো সে লোকটা কে? সালমান বলছেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা হচ্ছেন ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাম। ঈসা নবীর সাথে তোমার দেখা হয়েছে। তাহলে ঈসা নবী কি জীবিত না মৃত? জীবিত। তাহলে যদি জীবিত থাকে, দেখা করছে নবীজির সাহাবীর সাথে। আচ্ছা, নবীজির সাথে যদি দেখা করে, সাহাবীর সাথে দেখা করে থাকে, ঈসা নবী কি আমার নবীজির সান্নিধ্যে আসে নাই? ওই জামানার নবীগণ এই জামানায় আমাদের নবীজির সাহাবী উম্মত।